নিজের ভাঙ্গা গিটারের দিকে বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে আছে নাহিয়ান। নিজের থেকেও প্রিয় গিটারের এই অবস্থা দেখে বিস্মিত হয়েছে ও। বিস্ময়ের মাত্রাকে আরো কয়েক দফা বাড়িয়ে দিয়ে সাজ্জাদ বলে উঠল,
মেয়েটা যে কেন গিটারকে এই চোখে দেখলো?
বিস্ময় কাটাতে বেশ খানিকটা সময় নিল নাহিয়ান। কিছুক্ষণ পর নাহিয়ান ফুঁসে উঠল, তেজি কণ্ঠে বলল,
এটা কে করেছে?
সাজ্জাদ কিছুটা সময় নিয়ে বলল,
একটা মেয়ে।
কে?
সাজ্জাদ চুপ করে রইল।
কে সে?
বাদ দে না, ভুলবশত করেছে মেয়েটা।
আমি জানতে চাইছি কে করেছে।
সাজ্জাদকে কিছু বলতে না দিয়ে তাহসিন বলে উঠল,
রীতির কাজিন।
কোথায় সে?
সাজ্জাদ আর তাহসিন একে অপরের দিকে তাকালো, ইশারায় বোঝালো তারা জানে না। নাহিয়ান চোখ বন্ধ করে রাগ নিয়ন্ত্রণের চেষ্টা করলো।
ভাইয়া, গিটারের মালিক কি এসেছেন?
মেয়েলি কণ্ঠ শুনে ঘুরে তাকালো নাহিয়ান। পরনে তার হালকা নীল রঙের গাউন, মুখে হালকা সাজ।
কি হলো, এসেছেন?
সাজ্জাদ আর তাহসিন নাহিয়ানের দিকে তাকালো। ওদের দৃষ্টি অনুসরণ করে মেয়েটি তার দিকে তাকালো।
ও, আপনার তাহলে। সরি ভাইয়া, আসলে একটু মাথা গরম হয়ে গিয়েছিল, তাই ভুলবশত আপনার গিটারের উপরে রাগ ঝেড়ে ফেলেছি।
নাহিয়ান কিছু বলবে তার আগেই সেই মেয়েটির পাশে থাকা আরেক মেয়ে বলে উঠল,
নীতির বাচ্চা, সুন্দর করে বল। তোর কথায় কোনো অনুতপ্ত বোধ নাই, ঠিক করে বল।
প্রীতির কথায় বিরক্তিকর দৃষ্টিতে তাকালো নীতি, আর চোখে আবার সামনে থাকা যুবকটিকে। সে অগ্নি চোখে তাকিয়ে আছে তারই দিকে, ভয়ে ভয়ে ঢোক গিলল। কাজিন বোনের বিয়ে, চারপাশে ডেকোরেশন নিয়ে ব্যস্ত ছিল সে। সেই মুহূর্তে ওর ফোনে কিছু মেসেজ আসে। মেসেজগুলো ওর ভার্সিটির এক ছেলে পাঠিয়েছে, যেগুলো দেখে ওর মেজাজ জাস্ট বিগড়ে গিয়েছিল। রেগে গেলে জিনিসপত্র ছুঁড়ে ফেলার অভ্যাস আছে তার। অভ্যাসের দ্বারা ধরেই সেই মুহূর্তে গিটার সামনে দেখে ছুঁড়ে ফেলেছিল। এদিকে নাহিয়ান, সাজ্জাদ আর তাহসিন গিটার রেখে নিজেদের ব্যক্তিগত কাজে একটু সরে গিয়েছিল। কিছুক্ষণ পর তাহসিন আর সাজ্জাদ ফিরে এসে দেখে গিটার মাটিতে, আর তার কিছু অংশ ভেঙে গেছে। পাশেই ভয়ে গুটিসুটি হয়ে দাঁড়িয়ে আছে নীতি। কার না কার জিনিস ভাঙলো, সে তো ভাবেই নেই গিটারটা ভেঙে যাবে। এখন ভীষণ আফসোস হচ্ছে তার, যার গিটার তাকে কি জবাব দেবে এখন?
গিটারটা কে ভাঙলো?
নাহিয়ান দেখলে শেষ আজকে।
নীতি বুঝতে পারল এই গিটারের মালিক। নিজেকে কিছুটা ধাতস্থ করে বলে উঠল,
সরি, আসলে আমার মাথা গরম ছিল, তাই কোনো দিকে না ভেবেই ইয়ে মানে ভুল হয়ে গেছে।
সাজ্জাদ চমকে উঠে বলল,
ভুল হয়ে গেছে মানে? তুমি জানো এটা কার? সে জানলে কি হবে বুঝতে পারছো?
কাঁদো স্বরে বলল,
আমি সত্যি বুঝিনি, রাগের মাথায় করে ফেলেছি, সরি।
তাহসিন তাচ্ছিল্যের সুরে বলল,
আমাদের সরি বলে লাভ নেই, যার গিটার তাকে বলো।
অতঃপর নীতি অসহায়, আর এখন নাহিয়ানের সামনে।
আমি সত্যি ইচ্ছে করে করিনি, রাগের বশে, মানে মাথা তো গরম হয়ে গিয়েছিল, তাই সামনে যা পেয়েছি ছুঁড়ে ফেলেছি। আচ্ছা, এটা দাম কত? আমি দিয়ে দেব, সত্যি।
বলেই হাসার চেষ্টা করলো ও, যদিও জানে না টাকা কোথা থেকে পাবে। নাহিয়ান যেন আরও রেগে গেল, দাঁত কিরমির করে বলল,
গরম ছিল তাই না?
নীতি উপর নিচ মাথা নাড়ল।
ওয়েট।
বলে সে কোথায় যেন গেল, সেই জন্য প্রীতি ভাবুক ভঙ্গিতে বলে উঠল,
কোথায় গেল?
কে জানে? আরে,
কথা বলার মাঝে মৃদু আর্তনাদ করে উঠল নীতি। মাথা বেয়ে পানি পড়তে লাগলো ওর শরীরে। চুল ও জামার অর্ধাংশ ভিজে গেল সেই পানিতে। সম্পূর্ণ বোতলের পানি নীতির মাথায় ঢেলে ক্যাপ আটকাতে আটকাতে নাহিয়ান বলল,
এবার ঠান্ডা হয়েছে মাথা?
বিস্ময়ের রেশ কাটিয়ে উঠতে সময় লাগলো নীতির। চমকে ওঠা কণ্ঠে বলল,
এটা কি করলেন?
মাথা ঠান্ডা?
আপনাকে আমার মাথা ঠান্ডা করতে বলেছি?
তো তোমার মাথা গরম দেখে আমার গিটার ভাঙতে বলেছি?
ওটা ভুল ছিল।
এটা ভুলের মাসুল ছিল।
নীতি রাগে ফুঁসে উঠল। সকাল সকাল গোসল সেরে কাজে লেগেছে ও, নয়তো কাজ করতে গিয়ে সেটার হতো না, তাই আগেই সেরেছে। কিন্তু এখন আবার ওকে ড্রেস পাল্টাতে হবে, আবার চুল শুকিয়ে সেট করতে হবে, আবার যা হালকা সাজ করেছিল সেগুলোও করতে হবে। যতই হোক বিয়ে বাড়ি তো, একটু না সেজে থাকলে চলে? এখন ওর যে এত এত সময় নষ্ট হবে এগুলো পুনরায় করতে গেলে তার দায় কে নেবে?
আপনাকে আমি
বলেই নাহিয়ানের চুল টেনে ধরল। আকস্মিক ঘটনায় বেকুব বনে গেল নাহিয়ান। সাজ্জাদ আর তাহসিন হতভম্ব।
আরে আরে, কি করছো?
নাহিয়ানের কথা শুনেও নীতি কিছু না বলে তার সমস্ত শক্তি দিয়ে তার চুল টানতে থাকে। নাহিয়ান আর না পেরে নিজেও নীতির চুল টেনে ধরে। দুইজনের চুলোচুলি দেখে ভরকে গেল প্রীতি, সাজ্জাদ আর তাহসিন। প্রীতি কি করবে ভেবে না পেয়ে দুইজনের কাছে গিয়ে দাঁড়ালো। বেশ খানিকটা ধমকে বলল,
নীতি ছাড়, কি করছিসটা কি?
নীতি সেই অবস্থাতেই থেকেই বলল,
আমাকে না বলে এই ব্যাটারে বল।
প্রীতি অসহায় হয়ে দাঁড়িয়ে রইল। এদের থামাবে কি করে? কেউ দেখলে সমস্যা। এই নীতি পরে ওকেই ফাঁসাবে সবকিছুর জন্য। ভাবতে ভাবতে হুট করেই বলে উঠল,
বাবা দেখো ওরা কি করছে।
সঙ্গে সঙ্গে ছিটকে সরে গেল দুজন। কিন্তু সেখানে কাউকে না দেখতে পেয়ে দুইজনে প্রীতির দিকে তাকালো। প্রীতি মলিন মুখ করে বলল,
আমি দুঃখিত, কিন্তু তোমরা প্লিজ থামো, কেউ এসব দেখলে বাজে পরিস্থিতি তৈরি হবে।
নীতি রেগে বলল,
এই লোকটাকে বল।
আমাকে কি বলবে?
বলবে আপনার মাঝে আসলেই সমস্যা আছে, নইলে একটা মেয়ের চুল এমন করে টানতে পারতেন?
ওরে বাবা, নিজে টানলে দোষ নেই, আমি টানলেই যত দোষ নন্দ ঘোষ।
আপনি আমার মাথায় পানি ঢাললেন কেন? ঢাললেন তো ঢাললেন, আবার চুলও টানলেন।
আমার গিটার ভাঙার জন্য চড় দিয়ে তোমার দাঁত যে আমি ফেলে দেইনি তার শুকরিয়া আদায় করো। আবার টাকার গরম দেখাও আমায়, চত্ব সব আজাইরা পাবলিক।
ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল নীতি।
আপনাকে আমি
বলে আবার তেড়ে যেতে নিলেই প্রীতি ওকে টেনে ধরল।
প্রীতি ছাড় আমায়, আজকে এনাকে টাক যদি না করেছি তাহলে আমার নামও নীতি না।
নাহিয়ান টিটকিরি দিয়ে বলল।
এই যে 5 ফুটের মেয়ে, তোমাকে আর কষ্ট করে নাম রাখতে হবে না, তোমার নতুন নাম আমি রেখে দিচ্ছি, দুর্নীতি। ওকে, সুন্দর না নামটা? এখন থেকে এটা বলেই ডাকবো। বাই।
বলেই ভাঙা গিটারটা তুলে নিল। একেই তো ওর প্রিয় গিটার ভেঙেছে, তার উপর টাকা দিবে বলছে। টাকার প্রিয় জিনিস কি এক হয়? সব কেনা গেলেও প্রিয় জিনিসগুলোর মায়া কি কেন যায়? সরি বলে চুপ থাকলেও হতো। এইটুকু মেয়ে আবার টাকা দিবে বলছে। চুপ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ওখান থেকে চলে গেল ও। ওর পিছু পিছু সাজ্জাদ আর তাহসিনা ছুটল। নীতি প্রীতির দিকে অগ্নি চোখে তাকালো, অতঃপর নিজেকে ছাড়িয়ে রুমের উদ্দেশ্যে পা বাড়ালো। প্রীতি কাঁদো কাঁদো মুখ করে তাকিয়ে রইল। কি করবে এখন? নীতি নিশ্চয়ই ওকে আটকানোর জন্য রাগ করেছে। কাঁদো কাঁদো স্বরে নিজেকে নিজেই বলল।
ধুর বাই, ভাল লাগে না।
বলেই ধপাধপ পা ফেলে রীতির কাছে গেল। নীতি, রীতি আর প্রীতি তিনজনই চাচাতো বোন। তাদের মায়েরা শখ করে তিনজনের নাম মিলিয়ে রেখেছে। এদের মাঝে রীতি তাদের বড় আর প্রীতি নীতির এক বছরের ছোট। তবুও দুইজন সমবয়সের মতোই থাকে। রীতির বিয়ে উপলক্ষে চলছে এত আয়োজন, তাই দুই বোন অনেক ব্যস্ত। এই ব্যস্ততার মাঝে আবার এমন পরিস্থিতি ঘটার কারণে নীতি চরম বিরক্ত। রুমে এসে সশব্দে আলমারি খুলে নিজের এক সেট কাপড় নিয়ে আবার সশব্দে লাগিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ল সে। বিছানায় বসে রীতি অবাক নয়নে কেবল সবটা পর্যবেক্ষণ করেই গেল। কিছুক্ষণ পর গম্ভীর মুখ নিয়ে প্রবেশ করল প্রীতি। রীতি ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল।
তোদের আবার কি হলো? ফের ঝগড়া করেছিস দুইজন?
প্রীতি গাল ফুলিয়ে বলল।
ঝগড়া নয়, চুলোচুলি হয়েছে, তাও আমার সাথে না, তোমার বন্ধুর সাথে।
রীতি ভোরকে গিয়ে জিজ্ঞেস করল।
মানে?
মানে তোমার বন্ধু ওরফে তোমার দেবর নীতি চুল টেনেছে।
কি বলিস?
অতঃপর প্রীতি সবটা খুলে বলল।
ওই বেয়াক্কেলটা তাহলে আপুর বন্ধু?
চুল মুছতে মুছতে বেরিয়ে এলো নীতি। প্রীতি প্রত্যুত্তরে বলল।
দেবরও হয়, সাফিন জিজুর একমাত্র ভাই লাগে।
নীতি টাওয়াল চুলে পেঁচিয়ে প্রীতির উদ্দেশ্যে বলল,
আপু, তোমার দেবরকে ভালো হতে বলবে, নয়তো এই নীতি কি চিজ সেটা হাড়ে হাড়ে বুঝিয়ে দেবে।
রীতি বিরক্ত হয়ে বলল,
তোরই বা কি দরকার ছিল ছেলেদের মতো গুন্ডাগিরি করার?
প্রীতি ফিক করে হেসে দিয়ে বলল,
গুন্ডা না, গুন্ডি হবে।
সঙ্গে সঙ্গে নীতি ওর কান টেনে ধরল। প্রীতি মৃদু আর্তনাদ করে বলে উঠল,
আহ নীতি ছাড়।
চুপ বেয়াদব, ওই টাকলা মুরাদের জন্য তোরা তো জলে কেন? তোর জন্যই আজকে ওই লোক হাতছাড়া হলো, নাইলে আজকেই বুঝিয়ে দিতাম এই নীতি কি জিনিস।
অতঃপর প্রীতিকে ছেড়ে রীতির দিকে তাকিয়ে বলল,
কেউ সরি বললে মেনে নিতে হয়। আমি কি ইচ্ছে করে অমন করেছি? তাহলে উনি আমার সাথে লাগলো কেন? আমি তো টাকাও দেব বললাম।
রীতির বিছানা থেকে নামতে নামতে বলল,
দেখ নীতি, গিটার নাহিয়ানের অনেক শখের একটা জিনিস, তাই ওর রাগ করাটা স্বাভাবিক। আর তাছাড়া তুই কেবল সরি বললেও ও হয়তো তেমন রিয়্যাক্ট করতো না। টাকার কথাটা বলায় এমন করেছে। এখন আর কথা বাড়াস না, এমনিই অনেক ঝামেলা চলছে, তুই আবার কোনো গ্যাঞ্জাম করিস না। যেটা গেছে গেছে, বাদ দে। আমি গিয়ে দেখি নাহিয়ান কোথায়। ও যদি না বুঝে তোর বাবাকে বিচার দেয় তখন আরেক বিপদ। থাক তোরা।
বলেই বেরিয়ে গেল। 2 সেকেন্ডের মাথায় আবার ফিরে এসে বলল,
নীতিপ্রীতি সাবধান, ভুলেও খিচুড়ি পাকাবি না দুইটা মিলে।
দুজনই বাধ্য মেয়ের মতো বলল।
ওকে।
রীতি যেতেই নীতি বাঁকা হেসে বলল,
খিচুড়ি পাকাবো না, তবে বিরিয়ানি পাকাবো উইথ অনেকগুলো এলাচ।
প্রীতি সতর্কতার বাণী হিসেবে বলল,
নীতি প্লিজ উল্টাপাল্টা চিন্তা বাদ দে, উনি কিন্তু আপুর শ্বশুর বাড়ির লোক, তোর উল্টাপাল্টা কাজে যদি বিয়েতে সমস্যা হয়।
নীতি হেসে কোমরে হাত রেখে বলল,
কিচ্ছু করতে পারবে না ওই টাকলা মুরাদ। বিয়ের এই কয়দিনে যদি ওই টাকলা মুরাদকে জব্দ না করেছি তবে আমার নামও নীতি নয়।
প্রীতি ঠাস করে কপালে হাত দিয়ে বলল,
এই নিয়ে হাজারবার বলেছিস এটা না পারলে ওটা না পারলে তোর নাম নীতি না, অথচ এখনো অবধিও তোর নাম নীতিই আছে।
নীতি ভ্রু কুঁচকে ওর দিকে তাকালো, অতঃপর মাথা থেকে টাওয়াল খুলে প্রীতির মুখে ছুঁড়ে দিয়ে বলল,
বের হ ফাজিল, আমার সাথে থেকে আমারই বিরোধিতা করিস? তুই দেখি ফুলটু মীরজাফর। বের হ বলছি, যা।
নীতির ধমকে মুখ বাঁকিয়ে বের হয়ে গেল প্রীতি। নীতির আগে গজগজ করতে করতে রেডি হতে থাকলো।
নাহি।
রীতির ডাকে ঘাড় ঘুরিয়ে তাকালো নাহিয়ান। বন্ধুমহলের আড্ডায় ব্যস্ত ছিল সে। এখানে এসেছিল কনের কিছু জিনিস দিতে, যা ওর মা পাঠিয়েছে। রীতির এমন সম্বোধনে বিরক্ত হলো নাহিয়ান। ধপাধপ পা ফেলে রীতির কাছে এসে বলল,
তোকে বলেছি না পাবলিক প্লেসে এমন শর্ট করে ডাকবি না। আরে ভাই, লোকে মেয়ে ভাবে আমায়।
ভাবলে ভাবুক, যেটা বলতে আসলাম, তুই নাকি নীতির চুল টেনেছিস?
প্রথমে নীতির নাম ধরতে পারেনি ওর মস্তিষ্ক, পর মুহূর্তেই বুঝতে পারল সে মেয়েটি ছিল নীতি।
শুধু এতটুকু বলেছে, বাকিটা বলেনি?
বলেছে। দেখ, ওর কথা ধরিস না তুই, বাচ্চা মানুষ, কি বলতে কি বলে বোঝে না।
নাহিয়ান ভ্রু কুঁচকে বলে।
ও বাচ্চা।
রীতি বিরক্তিতে উফ বলে উঠল।
ধুর ছাই, শোন না, তুই ওর কথা মনে নিস না। আর
আর ভাইয়াকে বলবো না, তাই তো?
রীতি উপর নিচ মাথা নাড়ল। নাহিয়ান ওর মাথায় গাঁটটা মেরে বলল।
তুই না বললেও বলতাম না।
তৎক্ষণাৎ রীতির মুখে হাসি ফুটল।
ঠিক এই কারণেই তুই আমার বেস্ট ফ্রেন্ড।
বলেই নাহিয়ানের গাল টেনে দিল। নাহিয়ান গালে হাত বুলাতে বুলাতে বলল।
হয়েছে, দাঁড়া তো ঠিকভাবে।
কেন?
তোর জামাই তোর কয়েকটা ছবি তুলে নিয়ে যেতে বলেছে।
সঙ্গে সঙ্গে গালে লাল আভা ফুটে উঠল ওর।
যা।
এত লজ্জা পেয়ে কাজে নেই, দাঁড়া।
রীতি লজ্জায় নত হয়ে দাঁড়িয়ে রইল। কি দরকার ছিল নাহিয়ানকে এসব করতে বলার? রীতির এমন লজ্জারাঙা মুখ দেখে মুচকি হাসল নাহিয়ান। সাজগোজ শেষে ওড়না ঠিক করে বের হতে নিবে, সেই মুহূর্তে বিছানায় পড়ে থাকা নিজের মোবাইলের ফেসবুক নোটিফিকেশন টিউন শুনতে পেল নীতি। হৃদস্পন্দন বেড়ে গেল ওর। সঙ্গে সঙ্গে ফোন হাতে নিল ও। নোটিফিকেশন চেক করতেই শান্ত হয়ে গেল ওর। চোখে মুখে নেমে এলো মলিনতার ছাপ। না, তার কাঙ্ক্ষিত নোটিফিকেশন এখনও আসেনি, আর না খুঁজে পেয়েছে সেই কাঙ্ক্ষিত আইডি। কি করে খুঁজবে ও তাকে? আদৌ কি পাবে? ভাবতে ভাবতেই একটা রেকর্ডিং অন করলো ও। গানের রেকর্ড সেটা। গানটা তার ভীষণ প্রিয়। গান গেয়ে তাকে পাঠানো মানুষটা তার থেকেও অধিক প্রিয়, যে এখন ওর থেকে অনেক দূরে, অনেক অনেক দূরে। ইয়ারফোন কানে গুঁজে অনুভব করতে লাগলো সেই গান আর গান গাওয়া মানুষটাকে।
একটা মানুষ কাছে ছিল, একটা মানুষ দূরে, আমার যত কথা ছিল বলতে যে চাই তারে।
চোখ দিয়ে নোনা জল গড়িয়ে পড়ল ওর। আচ্ছা, এটাকে কি মানুষ হারানো বলবে নাকি বিচ্ছেদ? ভেবে পেল না ও, মনে মনে আওড়ালো।